কোরআন এমন একটা পাওয়ারফুল কিতাব, এমন একটা কিতাব, যতই আপনি শুনবেন ততই আপনার মনটা ভরে যাবে। কোরআন যতই শুনবেন ততই আপনার ঈমান মজবুত হয়ে যাবে, অন্তর খুলে যাবে। যদি মনোযোগ সহকারে আপনি কোরআন শ্রবণ করতে পারেন, আপনার দিলটা খুলে যাবে। সম্মানিত মুসলমান ভাইরা আমার, কোন এক বিশ্ববিদ্যালয়ে দেখলাম একজন শিক্ষক কোরআন তেলাওয়াত তার ভালো লাগে নাই, কোরআন শুনতে পারে নাই, কোরআন শুনলেই নাকি তার গায়ের মধ্যে জ্বালা পড়া উঠত। প্রধানমন্ত্রীর পতনের পরে, সরকার পতনের পরে শিক্ষককে জোর করে পদত্যাগ করাইয়া এবং তাকে কোরআন তেলাওয়াত শোনাইয়া শোনাইয়া তাকে স্কুল থেকে পদত্যাগ করে বের করে দিলেন ছাত্ররা। যে কোরআন তুমি শুনতে পারো নাই, যে কোরআন তোমার ভালো লাগে নাই, তোমার পদত্যাগটা কোরআন তেলাওয়াতের মাধ্যমেই তারা করালো। জোরে কোন আলহামদুলিল্লাহ। আবার অনেকে বলতেছে এটা নাকি ঠিক হয়নি। অনেকে কি বলে, এটা নাকি ঠিক হয়নি। ঠিক হওয়া না হওয়ার বিষয় কি? 95% মুসলমানের দেশে প্রত্যেকটা কাজ হবে কোরআন মোতাবেক, প্রত্যেকটা উদ্বোধন হবে কোরআন দিয়া, প্রত্যেকটা কার্যক্রমের শুরুতে কোরআন বাধ্যতামূলক থাকবে। এটা 95% মুসলমানের দেশে এটা সাংবিধানিক দাবি, কোরআন ছাড়া কোনো কথা নাই। প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় কোরআন চালু করতে হবে। ক্লাসের শুরুতে প্রত্যেকটা দিন ক্লাস শুরু করার পূর্বে কোরআন তেলাওয়াত দিয়ে কোরআন স্কুলের ক্লাস শুরু হবে। কত সুন্দর হবে না? ক্লাসের শুরুতে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হবে, এরপরে আবার শেষে দরুদ শরীফ পড়ে ক্লাস শেষ হবে কোরআন সুন্নাহ মোতাবেক। প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে কোরআন শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক ক্লাস আলাদা চালু করতে হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে সবকিছু হবে, কোনো কিছু বাকি থাকবে না ইনশাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, সামনে যেহেতু সেজিন আসতেছে, আমরা এত যাবৎ কথা বলতে পারি নাই। আমরা প্রোগ্রামগুলোতে গিয়েছি, তাফসির ওয়াজ মাহফিলগুলোতে গিয়েছি, কিন্তু শান্তি মতো কথা বলতে পারি নাই, মন খুলে কথা বলতে পারি নাই। চতুর্দিক দিয়ে আমাদের শুধু বাধা, চতুর্দিক থেকে আমাদেরকে এমন ভাবে বেঁধে দিয়েছিল যে আমরা মন খুলে যে একটা কথা বলবো সেটা বলতে পারিনি। এদেশে এমনও আছে অনেক আলেম ওলামা হক কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে তাদেরকে জেলখানায় যেতে হয়েছে। তার মধ্যে আমিও একজন। এই হক কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে আমি নিজেও জেল খেটেছি, গ্রেপ্তার হয়েছিলাম।
কত শত শত আলেম যাদেরকে গুম করা হয়েছে, যাদের কোনো খোঁজ নাই, জিবা কেটে দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে। একটাই অপরাধ, আল্লাহর জমিনে কোরআনের হক কথাগুলো তারা প্রচার করেছিল। এমনকি 50 বছরের তাফসীর কারক কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইকে দীর্ঘ 13টি বছর জেলখানায় কারাগারে বিনা অপরাধে বন্দী করে অবশেষে একবারে ষড়যন্ত্র করে পুশ দিয়া বিষ দিয়া তাকে শহীদ করে দেওয়া হলো। একটাই মাত্র কারণ, কোরআনের হক কথাগুলো বলা। এজন্য যেহেতু স্বৈরাচারের পতন হয়েছে, আমাদের বিশ্বাস আগামীতে কথা বলতে আমাদের কোনো ভয় নাই। প্রত্যেকটা আলেম ওলামা, বক্তা, আলোচক যারা আগামীতে আলোচনা করবেন, প্রাণ খুলে কোরআন সুন্নাহর রেফারেন্স দিয়া হক কথা বলে যাবে ইনশাল্লাহ। এই জমিনে, বাংলার জমিনে কোরআনের হক কথা বলবো, বাধা দেওয়ার মতো আর কোনো ব্যক্তির সাহস হবে না ইনশাল্লাহ। কেউ বাধা দিতে পারবে না, কেউ স্টেজে ওয়াজ আটকাই দিতে পারবে না। এদেশে বহু আলেম ওলামা ওয়াজ করার সময় সরাসরি স্টেজে আঘাত করে, কাউন্টার দিয়েছে, বাধা দিচ্ছে, গালিগালাজ দিয়েছে, খারাপ ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মাইক কেড়ে নিয়েছে। আর এই সমস্ত কাজ হবে না, প্রাণ খুলে আমরা আলোচনা করব। তবে এখানে একটা ছোট্ট বিষয়, এটা আমার জন্য, আপনাদের সবার জন্য, মানে আলোচক ভাইদের জন্য, এটা সবার জন্য বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা কোরআন এবং সুন্নাহর রেফারেন্স দিয়া আমরা হক কথা বলবো। খালি আতালে মাতালে খালি জোরে জোরে চিল্লিয়া মানে ময়দান গরম করার বিষয়টা হক কথার বা হক বিষয় নয়। কোরআন এবং সুন্নাহ রেফারেন্স দিয়া যে কথাগুলো বলবেন যৌথভাবে হক কথা, এগুলো হচ্ছে হক কথা। হ্যাঁ, শুধু জোরে জোরে গর্জন দিয়ে চিল্লালাম কোরআনের এবং কোরআন সুন্নাহ রেফারেন্স ছাড়া, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। কারণ সামনে যেহেতু আমাদের আর কোনো সমস্যা নাই, বাধা দেওয়ার মতো কেউ নাই, এজন্য আমরা রেফারেন্স দিয়ে উত্তমভাবে চেষ্টা করবো মানুষকে বোঝানোর, কোরআনের বাণী প্রত্যেকটা মানুষের দিলে যেন পৌঁছানো যায়, চেষ্টা আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আগামী যেহেতু অল্প দিনের মধ্যেই কোরআনের তাফসীর মাহফিল হ্যাঁ এই জমিনে শুরু হচ্ছে, আমরা সবাই বেশি বেশি করে স্টাডি করি, রেফারেন্স সহকারে আলোচনা গোছাই, সুন্দরভাবে যাতে জাতিকে উপস্থাপন করে বোঝাতে পারি, দিতে পারি, জাতিকে অশ্লীলতার যুগ থেকে ফিরে আনতে পারি, অন্ধকারের যুগ থেকে যেন ফিরে আনতে পারি, আলোর পথে সন্ধান দিতে পারি। এজন্য এই জাতির যারা আলোচক আছেন, আলেম ওলামাগণ আছেন, মুফাসসিরগণ আছেন, আমাদের সকলের উচিত আমরা সেই মোতাবেক জাতিকে সঠিক মেসেজ দিতে পারি, সেই চেষ্টা করা, সেই স্টাডি করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।